শিক্ষকদের কর্মবিরতি আন্দোলন চলতেছে, সেই সাথে মাহারও কাজকর্ম বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ স্কুলে স্কুল বন্ধ, তাই মাহাকে আর স্কুলের যে টাইমটা সেই টাইমটা তার বাসায় রাখা যায় না। সকাল হলে হলেই চেঁচামেচি শুরু করে দিয়ে সে বাইরে খেলতে যাবে, খেলতে যাবে, দৌড়ঝাঁপ করে, খেলাধুলা করে, পরিশেষে সেই ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমার দেখে বেশ ভালো লাগে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। যাই হোক, সে অযথায় সে কাজগুলি করছে। আমি যতই নিষেধ করছি তা না, সে এই জায়গাটা ঝাড়ু দিবেই, ইনশাল্লাহ দিবেই। যাই হোক, সে ঝাড়ু দিতে থাক। আমি এ ফাঁক দিয়ে চুলায় কিছু রান্না বসিয়েছি আর বারবার এসে মাকে দেখে যাচ্ছি মাহা দূরে কোথায় চলে যাচ্ছে কিনা বা কোথাও যাচ্ছে কিনা, তা বারবার চলে আসছে। যাই হোক, আজকে যেহেতু ছুটির দিন ছিল, মাহা বায়না করেছে তাকে আজকে বিরিয়ানি রান্না করে দেওয়া দেওয়ার জন্য। তাই আমি চুলাতে বিরিয়ানিটা রেডি করে তারপর আবারও চলে আসলাম দেখার জন্য মাহা কি করছে। যাই হোক, এই ফাঁক দিয়ে আমার বিরিয়ানির মাংস কষানোটা হয়ে গিয়েছে, চাউল ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চাল এবং মাংসগুলো ভালোভাবে আবারও এটাকে মিশিয়ে নেবে, মিশিয়ে তারপর বিরিয়ানি রান্নাটা শেষ করে নেবে ইনশাল্লাহ। যাই হোক, এখানে ছিল মুরগির মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করতেছি। চালটা আমি আগে ভেজে নিয়েছি, আবার অন্য হাঁড়িতে আমি মাংসটাও রান্না করে নিয়েছি। যাই হোক, রান্না করে এখন আবারও চাল ডাল চাল এবং মাংসগুলি মিশিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করে সে রান্না করে নেবে ইনশাল্লাহ। যাই হোক, যখনই আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, খেতে তো ভীষণ ভীষণ মজা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা অফ ক্যামেরা বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি একটু এটাকে দমে দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। যাই হোক, আমরা যখনই খেয়েছি বিরিয়ানিটা বেশ মজা হয়েছিল। যাই হোক, মজা না হলে বাচ্চারা খেবে না, খাবে না, ঠিক আছে। যাই হোক, এখন ঘিটা দিয়ে আমি আবারও একটু এটাকে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হালকা আছে বসিয়ে তারপর আমরা অফ ক্যামেরায় গোসল সেরে নামাজ সেরে তারপর আমরা মা বে ইনশাল্লাহ খেয়ে নিব। যাই হোক, আমি খুব আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যখনই দমে দিয়েছি আর একটু পরে ভালোই জর্জরা হবে ইনশাল্লাহ। আমি যখন খেয়েছি ভালোই জর্জরা হয়েছে ইনশাল্লাহ। ছুটির দিন আসলে মাকে কিছু না কিছু ভালো মন্দ রান্না করা হয়, যেহেতু হাতে সময় থাকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।